আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমাদের মধ্যে অনেক মানুষ এমন আছে না, যারা এই কথা বলে প্রায় সময় যে আল্লাহ শুধু আমাকেই দেখে, আমারই কেন এত বিপদ আপদ, আমারই কেন এত সমস্যা, আমি কেন এত ঋণগ্রস্ত। এরকম নানান চিন্তা আমাদের মাঝে মধ্যে চলে আসে। প্রায় সময় যখন মানুষ অনেক বেশি পেরেশানিতে থাকে, এই ধরনের চিন্তা কিন্তু চলে আসে। আজকে আমি আপনাদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে এমন চারটি শিক্ষার কথা বলবো, এমন চারটি উপদেশের কথা বলবো, যে চারটি উপদেশ যদি আপনি আপনার জীবনে ধারণ করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনার জীবনটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে। আপনার জীবনটা, আপনার জীবনের প্রতিটা কাজ এত বেশি সুন্দর হবে, এত বেশি চমৎকার হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। নাম্বার 1 হচ্ছে সবর। দেখেন, আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে খেয়াল করেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ির চুলায় এমনও সময় যেত যে 3 দিন যাবৎ সেখানে আগুন জ্বলে না, কিন্তু কখনো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য হারা হয়ে যাননি, ধৈর্য হারায়নি। কতবার কতভাবে কাফের মুশরিকরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিয়েছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একবারও ধৈর্য হারা হয়ে যায়। সবর এটা মুমিনের একটি বড় গুণ। যে মুমিনের ভিতরে সবর গুণ থাকবে, সে মুমিনের দুনিয়াটা জান্নাতে রূপান্তর হয়ে যাবে। আপনি অসুস্থ হলেন, আপনি ঋণগ্রস্ত হলেন, এই সময়গুলোতে শয়তান আপনাকে প্রতারণা করার চেষ্টা করে, শয়তান আপনাকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে। সে আপনাকে এইভাবে ওয়াসওয়াসা দেয় যে দেখো, আল্লাহ তোমাকেই শুধু দেখে, আল্লাহকে আর কাউকে দেখে না, তোমার কেন এত অসুস্থতা, তুমি কেন এত পেরেশানি, আল্লাহকে আর কাউকে দেখে না, অথচ তুমি তো নামাজ পড়ো, তুমি তো ইবাদত করো। এইভাবে শয়তান আপনাকে বিভিন্নভাবে ওয়াসওয়াসা দিয়ে আপনার ইমানকে নষ্ট করার চেষ্টা করবে। কিন্তু সে জায়গায় যদি আপনি সবর অবলম্বন করতে পারেন, আপনি ধৈর্য ধারণ করতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে কত সুন্দর করে সাজিয়ে দেন। যে ব্যক্তি ধৈর্য ধারণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। এজন্য প্রতিটা সময় যে কোনো বিপদ আপদ মুসিবত যা কিছুই আসুক না কেন, আমি আল্লাহ তাআলার উপর ধৈর্য ধারণ করব যে আমার তাকদিরে যা ছিল তাই হয়েছে, আল্লাহ তাআলা হয়তো আমার তাকদিরে এটা রেখেছে বিধায় এটা হয়েছে। এইভাবে যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন, দুনিয়ার প্রত্যেকটা বিষয় আপনার জন্য সহজ হয়ে যাবে। নাম্বার 2 হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তাওয়াক্কুল করা। দেখেন, আপনি আপনার সাধ্য অনুযায়ী যতটুকু পারেন চেষ্টা করবেন, কিন্তু চেষ্টার পরেও যদি না আসে, চেষ্টার পরেও যদি কোনো জিনিস না হয়, তাহলে আপনি বুঝে রাখবেন সেটা আপনার তাকদিরে ছিল না, সেটা আপনার জন্য নয়, সেজন্য সেটা আপনার হয়নি, সেটা আপনি হাসিল করতে পারেননি। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি পরিপূর্ণভাবে তাওয়াক্কুল করবেন, ভরসা করবেন যে আমি পারবই। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তাওয়াক্কুল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে ওইভাবে রিজিক দেন যেইভাবে নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনের পাখিদেরকে রিজিক দেন, বনের পশু পাখি জীবজন্তুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে খাওয়ান, ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক সেভাবেই খাওয়াবেন যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তাওয়াক্কুল করে চলতে পারে। তবে হ্যাঁ, তাওয়াক্কুলের সাথে সাথে আমাদেরকে চেষ্টা করে যেতে হবে। চেষ্টা করার পরে আমরা আল্লাহ তাআলার কাছে তাওয়াক্কুল করব। আল্লাহ তাআলা চেষ্টা পূরণ করার মালিক।
নাম্বার 3 হচ্ছে তাকওয়া অর্জন করা। দেখেন, তাকওয়া হচ্ছে একজন মুমিনের সবচাইতে বড় বিষয়। তাকওয়া মানে হচ্ছে মুমিন ইবাদত করতেছে, সে আল্লাহর জন্য করবে। মুমিন দান সাদাকা করতেছে, সে আল্লাহর জন্য করবে। মুমিন তার জীবনে যাই করে, প্রত্যেকটা কাজ, প্রতিটা কাজই সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য করবে, আল্লাহ তাআলার জন্যই করবে। আপনি এভাবে যদি প্রতিটা কাজ আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার জন্য করতে পারেন, তাহলে দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের প্রতিটা বিষয়কে সহজ করে দিয়েছেন। নাম্বার 4 হচ্ছে হারাম হতে বিরত থাকা। দেখেন, আপনি যদি তাকওয়া অবলম্বন করতে পারেন, আপনি যদি তাকওয়া অর্জন করতে পারেন, তাহলে নাম্বার 4 যেটা, হারাম থেকে বিরত থাকা, আপনি এটাকেও অবলম্বন করতে পারবেন। যত প্রকার হারাম আছে, হারাম কাজ হতে পারে, হারাম সম্পর্ক হতে পারে, হারাম অর্থ উপার্জন হতে পারে, প্রতিটা কাজ থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করবেন। হারাম কোনো কিছুতেই যেন আপনি না জড়ান। হারাম মিথ্যা বলা হারাম, কবিরা গুনায় লিপ্ত হওয়া হারাম, জিনা করা হারাম, হারাম রিলেশন করা এটাও হারাম, হারাম অর্থ উপার্জন করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, প্রতিটা বিষয় হারাম। আপনি যখন তাকওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারবেন, তখন আপনার তাকওয়াই আপনাকে এই সমস্ত হারাম বিষয় থেকে বিরত রাখার সুযোগ করে দিবে। যে চারটা বিষয় বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই চারটা বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুক। যদি আপনি এই চারটা বিষয়ের উপর আমল করে চলতে পারেন, দেখবেন আপনার জীবনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে সাজিয়ে দিবেন যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। জাযাকুমুল্লাহু খায়রান।